নেত্রকোনার হাওর বেষ্টিত উপজেলা খালিয়াজুড়ি। সে উপজেলায় দীর্ঘ ১১ বছর পর ২৮ জানুয়ারি অনুষ্ঠিত হচ্ছে বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। সম্মেলনকে সামনে রেখে দলীয় নেতাকর্মীদের মধ্যে বিরাজ করছে ব্যাপক উৎসাহ, উদ্দীপনা ও উৎসবের আমেজ। ভোটাররা বলছেন, সৎ, আদর্শবান ও ত্যাগী নেতাদেরকেই সভাপতি ও সাধারণ সম্পাদক পদে নির্বাচিত করবেন তারা। সবশেষ ২০১৪ সালে খালিয়াজুড়ি উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। এরপর দীর্ঘ ১১ বছর কোনো সম্মেলন করতে পারেনি দলটি। গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সক্রিয় হয়ে ওঠে তৃণমূল বিএনপির নেতাকর্মীরা। এ অবস্থায় ২৮ জানুয়ারি খালিয়াজুড়ি কলেজ মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে উপজেলা বিএনপির এ সম্মেলন। সম্মেলনে বিএনপির কেন্দ্রীয় ও জেলার নেতৃবৃন্দ উপস্থিত থাকার কথা রয়েছে।
আমাদের খালিয়াজুড়ি উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন, সেই সম্মেলনে সভাপতি প্রার্থী আছে দুজন, মোট ৬ জন প্রার্থী হলো আমাদের সাধারণ সম্পাদক হিসাবে প্রার্থী হয়েছেন। আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব লুৎফুজ্জামান বাবর ভাইয়ের প্রাণের এলাকা এবং খালিয়াজুড়িকে উনি অত্যন্ত ভালোবাসেন এবং এই আমাদের দ্বিবার্ষিক সম্মেলনে বাবর ভাই যেহেতু মুক্ত হয়ে এসেছেন, ১৭ বছর ২০০৮ সালে ২৯শে ডিসেম্বর নির্বাচিত হয়েছিল একটা পায়তারা নির্বাচন। সেই নির্বাচনের পর ১ জানুয়ারি থেকে আমার উপরে হামলা মামলা নির্যাতন শুরু হয়েছে। দীর্ঘ ১৮টি বছর আমি হামলা মামলা নির্যাতনের শিকার হয়েছি এবং এই খালিয়াজুড়ি উপজেলার বিভিন্ন প্রোগ্রাম ছাড়া আমি এলাকায় আসতে পারিনি। সর্বশেষ নেত্রকোনা থেকে আমি অবস্থান করি, সেই নেত্রকোনাতেও আমার ৩-৪টি মামলা, বিআরটিসি বাসপোড়া মামলা, রাজুর বাজার ট্রাক পোড়া মামলা, বিভিন্ন মামলায় আমাকে জেল হাজতে নিয়ে দীর্ঘদিন কারাবরণ করতে হয়েছে।
আমরা এই ধরনের নেতা নির্বাচিত করতে চাই যারা বিগত দিনে ১৭ বছর যাবৎ নির্যাতন নিপীড়ন মুখী হইয়া আমাদেরকে আগলায় রাখছে, আমাদের সাথে রয়েছে, ওই ধরনের নেতাকে আমরা শক্তিশালীভাবে নির্বাচিত করতে চাই।
সম্মেলনে আমাদের অনেক আনন্দ লাগতেছে। আমরা এই আনন্দের মাধ্যমে আমরা দুজন প্রার্থী আমরা নিয়োগ করব ইনশাল্লাহ। আমাদের পাশে সবসময় থাকে, এলাকার উন্নয়ন করে এবং আমরা যে নির্যাতিত বিএনপি পাশে যারা আমরা নির্যাতিত হয়েছি তাদেরকে আমরা লক্ষ্য রাখার জন্য তাদের কাছে আমরা অনুরোধ করব।
আমার খালিয়াজুড়ি বিএনপির সকল সদস্যবৃন্দ যে কঠিন মুহূর্তগুলো এই বাংলাদেশের গণতন্ত্র স্বৈরাচার হাসিনা যখন কেড়ে নিয়ে গিয়েছিল, তখন ঢাকাসহ বিভিন্ন বিভাগীয় রাজপথে বিএনপির একজন কর্মী হিসেবে আমি সবসময় আন্দোলন সংগ্রামে পাশে ছিলাম। বিধায় আমি খালিয়াজুড়ি বিএনপির সকল সদস্যদেরকে বলবো, আপনারা দেখেছেন আমি কতটুকু খালিয়াজুড়িতে শুধু নয়, সর্বত্রই বিএনপির সামনের সারিতে থেকে একজন কর্মী হিসাবে এই মামলা হামলা শিকার হয়েছি। আমার উপরে বিস্ফোরক মামলা দেওয়া হয়েছে, খুনের মামলা দেওয়া হয়েছে, পুলিশি নির্যাতন আমি ভুগেছি। আমি আশা করি খালিয়াজুরির বিএনপি সেটা অবগত আছেন এবং আগামীকাল মোরগ প্রতীকে আমাকে নির্বাচিত করবেন।
হামলার কারণে আমরা একত্রিত হতে পারি নাই, কোনোদিন আমাদেরকে একত্রিত হইতে দেয় নাই। এরপরও এর মাঝখান দিয়ে আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছি। এই আপনারাও জানেন, বিগত এই 16 বছর এই সরকার ভোটবিহীন সরকার সাধারণ মানুষের উপরে, বিরোধী দলের উপরে কী ধরনের নির্যাতন নিপীড়ন চালিয়েছে।
জানা গেছে, সম্মেলনে সভাপতি ও সাধারণ সম্পাদক পদে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এতে উপজেলার ৬টি ইউনিয়নের ৪২৬ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। সভাপতি পদে দুজন এবং সাধারণ সম্পাদক পদে ৭ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। সভাপতি প্রার্থী দুজন হলেন উপজেলা বিএনপির আহ্বায়ক ও গাজীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুর রউফ স্বাধীন এবং কৃষ্ণপুর ডিগ্রি কলেজের সাবেক প্রিন্সিপাল আবুল কালাম আজাদ। তবে সাধারণ সম্পাদক প্রার্থীদের মধ্যে ফুলমিয়া নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন বলে জানা গেছে। নুসরাত জাহান কলি, কালের কণ্ঠ।